book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে 1432 পূজাবার্ষিকীর দাম নিয়ে। তো অবশ্যই দেখতেই পাচ্ছেন আনন্দমেলা দেশ, তারপরে পত্রিকা, শারদীয় আনন্দবাজার পত্রিকা, সমস্ত দাম বেড়ে দাঁড়িয়ে গেছে 300 টাকায়। এবং যে বইয়ের দাম 240 টাকা ছিল, যে পত্রিকা সহজে পাওয়া যেত, সেই পত্রিকা দেখা যাচ্ছে এখন 300 টাকা দাম হয়ে গেল। এবং এই 300 টাকা দামের পরে আরও একটা প্রশ্ন থাকছে যে বিজ্ঞাপন কি তাহলে কম থাকবে? নিশ্চয়ই নয়, বিজ্ঞাপনও থাকবে গাদা গাদা, আবার দামটাও থাকবে অনেক বেশি। এবং রিসেন্টলি আপনারা জানেন যে অনলাইনে পত্রিকার রূপে আনন্দবাজার বা এই ধরনের পত্রিকা পড়তেও এখন কিন্তু আলাদা পেমেন্ট করতে হচ্ছে। অর্থাৎ সমস্ত দিক থেকে কিন্তু আনন্দ চাইছে একটা লাভের মুনাফা রাখতে, এবং সেটা পূজাবার্ষিকী হোক, সেটা বই হোক বা অন্যান্য। তো অবশ্যই এই বিষয়ে আপনারা কি মতামত দেন নিচে কমেন্টে জানান, আমি পড়তে আগ্রহী। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আচ্ছা, এখানে জানিয়ে রাখি আনন্দমেলার প্রকাশ জুলাই মাসের প্রথম সপ্তাহে ঘটবে। এরপরে শার্লক হোমসের ওপর আপডেট রয়েছে। তো অবশ্যই আপনারা জানেন যে আর্থার কোনান ডয়েলের একটি ডিটেকটিভ থ্রিলার কাহিনী রয়েছে the hound of Baskervilles, সেটা অনুযায়ী বাংলাতে শার্লক হোমস বলে একটি অবশ্যই বলা যেতে পারে সিনেমা হতে চলেছে, চলচ্চিত্র হতে চলেছে, এসকে মুভিসের প্রোডাকশন করছেন। তো অবশ্যই যারা শার্লক হোমস প্রিয় তাদের জন্য একটি বড় খবর। এখন দেখা যাক কতটা বাংলা পর্দাতে আনা যেতে পারে এই সুন্দর গল্পটিকে, বাকিটা তো দেখাই যাবে পরবর্তীতে। তো যাই হোক, এই আপডেটটিও দিয়ে রাখলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটি রয়েছে কালীগুনিনের ওপরে। তো কালীগুনিন ও চতুরঙ্গের ফাঁদ দেখতেই পাচ্ছেন, এই গল্পর বইটি অ্যানাউন্স হতে চলেছে খুব শীঘ্রই। সৌমিক দের লেখা, এইটার মধ্যে থাকছে চারটে গল্প, প্রতিবার চারটে গল্প থাকে এবং চারটে বড় গল্প বলা যেতে পারে। তো চারটে এই বড় গল্প মিলিয়ে বইটির দাম রাখা হয়েছে 250 টাকা মতো, এবং এই 250 টাকার ওপরে ছাড় রেখে 199 টাকা মতো পড়ছে ছাড়ের পরে। তো অবশ্যই আপনারা চাইলে নতুন এই কালীগুণের গল্পর বইটিকে সংগ্রহ করতে পারেন। খুব শীঘ্রই প্রকাশ হতে চলেছে। এখনও পর্যন্ত প্রি বুকিংটা শুরু করে দিয়েছেন ওনারা, কিন্তু বিভার যেটা সমস্যা যে প্রি বুকিং শুরু হলেও বই দেখা যায় 3 মাস পরে রিলিজ হচ্ছে। তো কাজেই আমি বলবো প্রি বুকিং এখনই না করে কিছুদিন অপেক্ষা করুন। বই প্রকাশ হলে বিভিন্ন ডিস্ট্রিবিউটরের কাছ থেকে ছাড় ভালোই পেয়ে যাবেন, ছাড় নিয়ে সন্দেহ নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি পরেও কিন্তু কালীগুণের বইটিকে কিনে নিতে পারবেন, কিন্তু আগে থেকে প্রি বুকিং করলে কিন্তু টাকাটা ওখানেই জ্যাম হয়ে যায়। তো আমার মনে হয় যে কালীগুণিনের চতুরঙ্গের ফাঁদ একটু কয়েকদিন পরেই প্রি বুকিং করা উচিত। অনলাইনে বইবাজারের সঙ্গী রয়েছে মিত্র ঘোষ। 5 থেকে 25শে জুন দেশ পাবলিকেশনসের যে ওয়েবসাইট বা বলা যেতে পারে অ্যাপসে যে ছাড়টি চলছে সেখানে 25 থেকে 50% ছাড় দেওয়া হচ্ছে, এ খবর আমি দেখিয়েছি। তো মিত্র ঘোষ থেকেও কিন্তু একই রকম ছাড় দেওয়া হচ্ছে, অর্থাৎ ওনারা এই যে পোর্টালে অ্যাড হয়ে অবশ্যই ওনাদের বইগুলোকেও সেল করছেন। তো মিত্র ঘোষের রেকমেন্ডেশন চাইলে অবশ্যই জানাবেন, আমি তাহলে রেকমেন্ড করে দেবো বেশ কিছু বই, আপনার কিনতে সুবিধা হবে। যাই হোক, অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট বেশি পেলে সেটাকে এগোতে সুবিধা হবে, কমেন্ট কম পেলে হয়তো অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে। তো আজকের পর্বর আপডেটগুলো কীরকম লাগছে অবশ্যই জানান, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ নতুন নতুন অনেক আপডেট দিচ্ছি, এছাড়াও অনেক আপডেট রয়েছে। তো চলুন আমরা এগিয়ে যাই পরের আপডেটের দিকে। এখানে একটু আমি যোগ করতে চাই যে দেইজের অনলাইন ডেলিভারি চার্জটা কি খুব বেশি নিচ্ছে, একটু জানাবেন তো। আচ্ছা, এরপরে রাজরানী শুভশ্রী বলে একটি কোট রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন, 12ই জুন 2025-এর যে আনন্দলোকের সংখ্যা, তো আনন্দলোক যারা কেনেন তাদের জন্য এই আপডেটটি রইল। অর্থাৎ আনন্দলোকের 12ই জুনের সংখ্যাটি কী হতে চলেছে তার সম্পর্কে জানান দিলাম এই ছোট্ট অংশে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপর রয়েছে উত্তর কলকাতার বইমেলা নিয়ে। তো উত্তর কলকাতায় যে বইমেলা হচ্ছে সেটা 10ই জুন থেকে 15ই জুনের মধ্যে হচ্ছে। স্থান রয়েছে শ্যামবাজার এভি স্কুল এবং শোভাবাজার মেট্রো স্টেশনের কাছেই। তো সৃষ্টি সুখও রয়েছে। আমার বলার উদ্দেশ্য মেনলি এই ডেট এবং প্লেসটাকে জানিয়ে দেওয়া। তো উত্তর কলকাতার বইমেলাকে আপনারা ভিজিট করতে পারেন। এই সময় বইমেলা একটা বলা যেতে পারে অকাল বোধনের মতো, কারণ জেনারেলি বইমেলা শীতের সময় হয়। এত গরমে মানুষ যাবে কি করে বা বইমেলাতে বই কিনবে কী করে সেটাই প্রশ্ন, কারণ এই গরমে মানুষ এমনিই কাজে বেরোতে পারছে না, বইমেলা তো ছাড়। তো আমার মনে হয়েছিল যে এই বইমেলাটা যদি করারই থাকে তাহলে আর কিছুদিন পর যখন একটু বর্ষা নেমেছে, যখন ওয়েদারটা একটু স্বস্তির, তখন হয়তো করলে সুবিধা হতো। এই উত্তর কলকাতার বইমেলা 5 দিনের কতটা কী করতে পারবে তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। তো যাই হোক, প্রথম বইমেলা উত্তর কলকাতার, এটা একটা ভালো, আগামীতেও হবে নিশ্চয়ই। তো এটা একটা নতুন ট্রেন্ড শুরু হলো বা ড্রিল শুরু হলো, এখন দেখা যাক কত দূর এগোয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একেন বাবু নিয়ে পত্রিকা প্রকাশ হয়ে গেছে। তো আপনারা যারা একেন বাবুর ফ্যান রয়েছেন, ভক্ত রয়েছেন বা পড়তে ভালোবাসেন তাদের জন্য এটা কিন্তু একটা ভালো সংখ্যা হতে পারে। প্রতিভাস থেকে প্রকাশিত হয় এবং এই সংখ্যাটি জুন মাসের সংখ্যা। তো পত্রিকাটির মূল্য 50 টাকা। যদি আপনি বিভিন্ন হকারের কাছে পেয়ে যান তাহলে তো এক্সট্রা চার্জ লাগবে না, আর ওনাদের কাছ থেকে নিলে ডেলিভারি চার্জ দিয়ে মূল্য পড়বে টোটাল মিলিয়ে 100 টাকা। এছাড়া ফিচার এখানে কী কী রয়েছে দেওয়া রয়েছে, অর্থাৎ এ যাবৎ বিভিন্ন যে একেনবাবুর চলচ্চিত্রগুলো হয়েছে সেখান থেকে তোলা হয়েছে এবং একেনবাবুর বইগুলোকে আপনারা নিতে পারেন। The cafe table থেকে সুজন দাশগুপ্তের রচিত এই চরিত্র ক্যাফে টেবিলে 5টি খণ্ডকে বইগুলি রয়েছে। ক্যাফে টেবিল থেকে প্রায়ই সবসময় ছাড় দেয়, তো এই সুযোগে আপনারা ক্যাফে টেবিল থেকে দ্য একেনের যে সমস্ত গল্পগুলো সেগুলোকে কালেক্ট করে নিতে পারেন। যাই হোক, প্রতিভাসের এই খবরটির পরে অন্য খবর অন্যান্য রয়েছে, চলুন দেখে নিই।
পালক প্রকাশন থেকেও থাকছে একটা বড় ছাড়, দেখতে পাচ্ছেন আগামী 10ই জুন পালকের জন্মদিন উপলক্ষে পালক বইঘরে চলছে দুর্দান্ত অফার। 1 জুন থেকে 15 জুন পর্যন্ত 20 থেকে 50% ছাড় চলছে পালকে। তো অবশ্যই আপনারা যারা চান পালকে বই কিছু কিনে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে আজকাল থেকে। তো আজকালের যে নতুন সংবাদ সেটা প্রকাশ হয়েছে, দেখতেই পাচ্ছেন অ্যাপের মাধ্যমে অনলাইনে বই বাজার দেশ পাবলিকেশনসের, অর্থাৎ যেটা চলছে বর্তমানে সেটাকে আজকাল তুলে ধরা হয়েছে। তো আপনারা অবশ্যই দেশ থেকে কিনতে পারেন, তবে ডেলিভারি চার্জটা আমি শুনছি অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, ফলে ছাড়টা অনেক কম হচ্ছে। তো এই সম্পর্কে আমি বলবো এক কাজ করতে পারেন, কাছাকাছি বাড়ি হলে পিক আপ স্টোরের সুবিধা রয়েছে, অর্থাৎ আপনি অর্ডার দিলেন অনলাইন অ্যাপের মাধ্যমে, কিন্তু ওখানে গিয়ে নিয়ে নিলেন, তাহলে ডেলিভারি চার্জটাকে বাঁচাতে পারছেন, আবার ছাড়টাও পাচ্ছেন, আবার বইগুলোকে একটু নেড়ে ঘেঁটে দেখারও সুবিধা থাকছে। তো এইটা আপনি করতে পারেন, এই সুযোগটা কিন্তু ওনারা দিচ্ছেন। তো এইটা আমার মনে হয় সবথেকে ভালো হবে আর কি বই কেনার ক্ষেত্রে। যাই হোক, পরের আপডেটে এগিয়ে যাচ্ছি। অন্তরীপ পত্রিকার নতুন সংখ্যা প্রকাশিত এবং দেখতেই পাচ্ছেন যে নতুন সংখ্যার মুদ্রিত মূল্য 50 টাকা। গল্প রয়েছে মোট 5টি এবং কবিতাও রয়েছে। তো জুনের এই সংখ্যাটি আপডেট আপনাদের সামনে দিয়ে রাখলাম। অন্তরীপ পত্রিকা যারা নিয়মিত কেনেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট হতে পারে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে রবীন্দ্রনাথ এবং সত্যজিৎ রায়ের উপরে একটি বিশেষ পত্রিকা বই মানে তৈরি করার কথা ছিল, সেটি প্রকাশ হয়ে গেছে, অর্ডার নেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই অর্ডার দিয়ে দিতে পারেন রবীন্দ্র সত্যজিৎ চর্চা বলে এই দ্বিতীয় বর্ষে 1432-এর এই সংখ্যাটিকে। এবং এটার দাম মোটামুটি 300 টাকা রাখা হয়েছে, তার উপরে অবশ্যই ছাড় থাকবে 25% 30% মতো। তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি লেখালেখি নিয়ে আপডেটে। তো লেখালেখির আপডেটে আগমনী শরৎবার্তা 1432-এর গল্প, কবিতা, প্রবন্ধ, মুক্তগদ্য, স্মারকস্মৃতি, ভ্রমণ কাহিনী, আলোচনা, রেসিপি ইত্যাদি দেওয়া হচ্ছে। লেখা পাঠাবেন 11ই জুন থেকে 12ই জুলাইয়ের মধ্যে। তো ইমেল ঠিকানা রয়েছে এখানে। আপনারা বিনামূল্যে ইবুকটা পাবেন, মানে পিডিএফ ফাইলটা ওনাদের সৌজন্য সংখ্যার উপরে পাবেন, কিন্তু কপি কিনতে হলে আপনাকে নিজস্ব কিনে নিতে হবে, প্রি বুকিং বাধ্যতামূলক নয়। তো অবশ্যই আপনারা দেখতে পারেন। ভিডিও তৈরি করতে করতেই একটা বিজ্ঞাপন পেলাম যেখানে অর্পিতা সরকারের বইয়ের তালিকা রয়েছে, এটা আপনার কাজে লাগতে পারে। দ্বীপ প্রকাশন থেকে থ্রিলার, গল্প সংকলন, প্রেম ও সামাজিক উপন্যাস কী কী রয়েছে, অনুগল্প সংকলন কী কী রয়েছে, পত্রভারতী থেকেই বা কী কী রয়েছে, সেই সমস্ত নিয়ে তালিকা। তো অর্পিতা সরকার অবশ্যই ভালো লেখক, লেখিকা এবং দেশ পাবলিকেশন থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন নামিদামি প্রকাশক মহল থেকে ওনার বই প্রকাশ হয়েছে। তো অবশ্যই আপনারা এটাকে রেখে দিতে পারেন, খুবই সুবিধা হবে, কারণ বইমেলার সময়, বই নির্বাচনের সময় অর্পিতা সরকারের বই নিতে আপনার কিন্তু খুব সমস্যা হবে না এই লিস্টটা থাকলে, তাই দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। ধানসিঁড়ি থেকেও রয়েছে একটি ছোট্ট আপডেট। সন্মত্রানন্দের ভ্রমরাক্ষী নামে একটি উপন্যাস প্রকাশিত হতে চলেছে ধানসিঁড়ির হাত ধরে। এই উপন্যাসটিকে আপনারা অবশ্যই দেখতে পারেন, কারণ সন্মত্রানন্দ একজন বিখ্যাত লেখক।
তো শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটে আজকের পর্বটাকে গড়ে তুলতে এবং আনন্দমেলার বর্ধিত দাম থেকে শুরু করে একে একে কোন কোন বই প্রকাশ হবে, উত্তর কলকাতা বইমেলা সমস্ত নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বিগত পর্বগুলোকেও দেখে নেবেন যারা মিস করে গেছেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।